দর্শকদের জন্য একটা অ্যারাবিয়ান ভার্সন 3 বেডরুম সেট নিয়ে আসছি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর বোর্ড দ্বারাই তৈরি করা, পিছনে 6 মিলি গর্জন প্লাই, 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের মালের আনকমন একটা বেড ম্যাট্রেসটা পাবেন পিফর্মের।
জি, গর্জন।
এখানে লাইটিং সিস্টেম করা আছে, দুইটা রাউন্ড সাইড টেবিল, ড্রেসিং টেবিলটা দেখেন টাচ লাইট আছে, 4 পাটের আলমারি পাবেন, একটা ওয়ার্ডরোব পাবেন, ডিম লাইটের প্রয়োজন হয় না।
জি, একটা জি
এখানে 12টা কালার আছে, রিমোট কন্ট্রোল লাইট, মেহকানি কাঠের বিছনাগুলো পাবেন।
1 ইঞ্চি কাঠের।
সাইড টেবিলটা এখানে ছোট্ট একটা মিনি ডয়ার পাবেন, একটা লং ডয়ার পাবেন।
এইখানে দেখেন এসএস শিটের কাজ করা রয়েছে,
ফিঙ্গারের মাধ্যমে আপনার ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। একটা বসার জন্য টুল পাবেন, উপরে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, এখানে আপনি অনেক জোরে বাড়ি দিতে পারবেন।
চমৎকার। জি, এই যে।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কবির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
দর্শকদের জন্য একটা অ্যারাবিয়ান ভার্সন 3 বেডরুম সেট নিয়ে আসছি, উন্নত মানের বেডরুম সেট।
একদম উন্নত মানের বেডরুম সেট।
এমনকি আমাদের কাছে আপনি পাবেন সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর বোর্ড দ্বারাই তৈরি করা, 100% গ্যারান্টি পাবেন লিখিত, 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের মালের গ্যারান্টি।
জি জি জি,
আমাদের কালার ফিনিশিংটা আপনি দেখেন কত সুন্দর আমাদের কালার ফিনিশিং আপনি পাবেন।
গ্যারান্টি থাকবে। জি, চমৎকার কালার ফিনিশিং। জি
আপনি হয়তো ভাবতে পারেন যে আপনি কোথা থেকে একটা ভালো মানের ফার্নিচার কিনবেন, আপনি বুঝতেছেন না।
জি জি
আপনি চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, আমাদের ফার্নিচারগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে।
জি
100% কোয়ালিটি ফুল আপনি ফার্নিচার পাবেন, এমনকি আমাদের কালার ফিনিশিং নিয়ে এটা কোনো অভিযোগ নাই।
জি। আর ম্যাটেরিয়াল যেটা বিষয়টা বললেন যে একদম ভেতরে বাইরে সব জায়গায় এমডিএফ
জি, সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ, পিছনে 6 মিলি গর্জন প্লাই।
গর্জন।
জি, অনেকে হচ্ছে অনলাইন থেকে কিনতে চায় না, দেখতে কীরকম হয় আর বাস্তবে কীরকম হয় এজন্য।
জি জি,
কিন্তু আমাদের যেই বেডরুম সেটটা আপনি দেখতেছেন সব সময় আমাদের ভিডিওতে যেরকম পাবেন 100% সামনাসামনি সেম টু সেম পাবেন, সেম টু সেম।
সেম টু সেম পাবো ইনশাল্লাহ। আমরা ডিটেলসে যাবো, তার আগে ঠিকানাটা একটু বলে নেন।
আমাদের শোরুমের ঠিকানা উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার।
জি, উত্তরা কাঁচা বাজার, এখানে চলে আসলে পেয়ে যাবেন। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা থাকছে ভাই একটা আনকমন একটা বেডরুম সেট, ঠিক আছে।
দেখেন।
একটা বেড দেখেন কত সুন্দর, লেগ সাইড হেড সাইড, এমনকি এখানে লাইটিং সিস্টেম করা আছে, সব কিছুই দেখাবো বিস্তারিত।
জি জি, ওকে,
কাপড়টাও একদম ইউনিক। হ্যাঁ, দুই সাইডে দুইটা রাউন্ড সাইড টেবিল, একদম ম্যাচিং করা, height level side table, কানিটা সুন্দরভাবে রাউন্ড করা আছে।
ইউনিক একটা বেড রয়েছে, দুটা একদম height level side box. জি জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন,
ড্রেসিং টেবিলটা দেখেন, হ্যাঁ কত সুন্দর রাউন্ড শেপ করা এবং টাচ লাইট আছে। হ্যাঁ, এখানে যে ডিজাইনটা আমরা এটা 100% করার চেষ্টা করছি।
টাচ লাইট আছে। ওকে, আলমারিটা দেখেন,
আলমারিটা 4 পাটের আলমারি পাবেন আপনি, হ্যাঁ একটা ওয়ার্ডরোব পাবেন।
সিম্পল মিনিমালিস্ট আলমারি, খুব সুন্দর। একটা ওয়ারড্রোব পাবো দেখেন।
দেখেন এই যে কালার ফিনিশিং আপনি দেখেন কত নিখুঁতভাবে আমাদের কাজগুলো করা।
ওকে,
আর এই ডিজাইনটা new Uttara furniture gallery first design বলেন, কাপড় বলেন, এমনকি সব কিছুই একদম ইউনিক, আপডেট।
একদম একদম ইউনিক, আপনার নিজস্ব ডিজাইন করা, মাশাআল্লাহ চমৎকার।
জি, নিজস্ব ডিজাইন করা,
আমরা ডিটেইলসে চলে যাই, প্রোডাক্টের ম্যাটেরিয়াল বলছি আমরা, গ্যারান্টি হচ্ছে আপনারা 20 বছর দিচ্ছেন।
20 বছরে। জি
আমরা প্রথম খাটটার ডিটেইলসে যাব, তার আগে ভাই একটু লাইটিং জ্বলা দেখতেছি। ওকে, আমরা একটু খাটের লাইটিংটা প্রথমে দেখিয়ে দিই, সবগুলো লাইট বন্ধ।
জি, এই যে লাইটিং, হ্যাঁ সব লাইট অফ করা। আপনি বেডের লাইটটা দেখেন, এটা যদি আপনি রাত্রে জ্বালায় রাখেন, ঠিক আছে, আপনার ডিম লাইটের প্রয়োজন হয় না।
দেখেন বেডের লাইটটা। জি জি,
এখানে 12টা কালার আছে, যে কোনো কালার আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ইউজ করতে পারেন, রিমোট রয়েছে দেখেন।
যে কোনো কালার, রিমোট কন্ট্রোল লাইট, ঠিক আছে?
জি
আবার স্লো মোশন চাইলে করতে পারবেন, এরকম জিগজ্যাগও হবে, যেটা আপনার ইচ্ছা, ঠিক আছে?
জি
এটার আস্তে আস্তেও চেঞ্জ হবে, ঠিক আছে?
জি, যে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
এক একটা এক এক, হ্যাঁ যেইভাবে হয়।
দেখেন
আর এই ড্রেসিং টেবিলটার লাইটটাও দেখেন, হ্যাঁ আলোটা দেখেন।
লাইটটাও দেখেন, আমরা লাইটটা একটু দেখাই দিচ্ছি এখন, যে সবগুলো লাইট যেহেতু বন্ধ করেছি, দেখেন খুব সুন্দর।
জি জি
এখানেও কিন্তু কয়েকটা ধরনের লাইট পাবেন। ওকে, আমরা ডিটেলস আরও দেখাচ্ছি। তো কবির ভাই, আমরা লাইটিংটা দেখলাম লাইট বন্ধ করে, এখন যদি আমরা ডিটেলস জানি আসলে লাইটিংটা কীভাবে ফিটিং করা হয়েছে, হাতে লাগবে কিনা এই ধরনের।
জি জি না, হাতে লাগার কোনো স্কেচ নাই, অপশন নাই এবং নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে?
জি জি জি
আপনি আলোটা ভিতর থেকে আসবে, জাস্ট একটা তার বের করা, আপনি তারটা কারেন্টের লাইনে লাগাবেন, লাইট জ্বলবে।
জি,
রিমোট কন্ট্রোল, আপনি আপনার সুবিধা, হ্যাঁ সুবিধা মতো লাইট অন করতে পারবেন, অফ করতে পারবেন।
লাইট জ্বলবে। জি, রিমোট দিয়ে অফ করতে পারেন। এখন বাকি ফিচারে আসি, যে এই যে নিচে ফেব্রিক্সগুলো,
জি, ফেব্রিক্সটা আমাদের এই ফার্স্ট নিউ উত্তরা গ্যালারি, ঠিক আছে?
জি দেখেন ভিউয়ার্স,
ডিজাইনটা যেরকম আপনি দেখতেছেন, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, আবার এই যে আলমারি বা ড্রেসিং টেবিলের এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এবং লাইটের যে ডিজাইন এটা দেখেন, হ্যাঁ আমরা কতটা 100% ম্যাচিং করার চেষ্টা করছি, ঠিক আছে?
জি জি, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মানে জি একদম
এটা আসলে আপনি দেখলে বুঝতে পারবেন, কাপড়টা 100% ম্যাচিং, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, জি কাপড়টাও দেখেন 100% ম্যাচিং করে কিন্তু কাজগুলো করা হয়েছে,
ম্যাচিং কাজগুলো করা আছে, মাঝখানে সুন্দরভাবে আছে শীটগুলো ইউজ করা আছে এবং ভেলভেট কাপড়টা leg side head side same design করা আছে এবং লেগ সাইড,
সেম ডিজাইন। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এটা তাহলে তো কাপড়ের কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ কাপড়ের কালার কাস্টমাইজ করতে পারবেন। এই যে রাউন্ড শেপটা দেখেন, আমাদের কত সুন্দরভাবে খাটের দুই সাইডের সাইড টেবিলটা দেখেন, হ্যাঁ ওই সাইডটা রাউন্ড হয়ে চলে আসছে, এইখানে আবার রাউন্ড হয়ে চলে গেছে, ঠিক আছে?
দেখেন এখানে, জি, এবং দেখেন খুব সুন্দর, এই যে দেখেন একদম জিনিসটা কতটা সুন্দর, একদম হাইট লেভেল করা আছে, মানে এটা স্মুথ একটা ডিজাইন, খুব সুন্দর লাগছে, পরিপাটি একটা ডিজাইন।
জি সাইড টেবিলটা, জি জি ফুল বক্স, হাইসাটা সলিড, ম্যাট্রেসটা পাবেন পিফর্মের এবং ভিতরে মেহকানি কাঠের বিছনাগুলো পাবেন, জি 1 ইঞ্চি।
খাটটা তো ফুল বক্স, হাইসাটা সলিড, জি 1 ইঞ্চি কাঠের বোর্ড, 1 ইঞ্চি কাঠের কিন্তু বিছানা, খুব সুন্দর। সাইড বক্সের একটু ফিচারগুলো যদি দেখায় দেন।
হ্যাঁ সাইড টেবিলটা এখানে ছোট্ট একটা মিনি ডয়ার পাবেন, এখানে একটা লং ডয়ার পাবেন।
জি, এখানে একটা লক করা ডয়ার পাবেন, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
এই যে পার্সোনাল জিনিসগুলো এখানে রাইখা রাত্রে ঘুম আসতে পারবেন।
জি
রিমোটটা হাতের কাছে রাইখা দিবেন, প্রয়োজন নাই আস্তে ভাই রিমোট টিপ দিয়ে অফ করে রাইখা দিতে পারবেন।
জি, অফ করে রাখতে পারবেন।
জি
এবং এইখানে দেখেন এসএস শিটের কাজ করা রয়েছে এবং মিররের কাজ করা রয়েছে, দুইটা সাইড বক্সে সেম।
কাজ করা রয়েছে সেম।
এরপরে যদি চলে আসি ভ্যানিটিতে, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটা ভ্যানিটি।
ভ্যানিটিটা দেখেন, এই যে এখানে টাচ, ফিঙ্গার টাচ, আপনি এটা অনেক সময় দেখাইছি, ফিঙ্গারের মাধ্যমে আপনি ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন এবং রাউন্ড শেপের ভিতরে আমরা ডিজাইনটা করছি এবং এই ডিজাইনটা সেম রেখে আর নিচের অংশে হচ্ছে একটা বসার জন্য টুল পাবেন সেম ফেব্রিক্সের এবং দুই সাইডে দুইটা পাল্লা পাবেন আপনি।
জি জি, টুল পাবেন, জি
হ্যাঁ পাল্লার ভিতরে সেলফ আছে, আপনি কসমেটিকগুলো সুন্দরভাবে রাইখা দিতে পারবেন এবং উপরে ডয়ার আছে আপনি।
দুই সাইডে দুইটা পাল্লা পাবেন, জি ড্রয়ারগুলো আছে, ভেতরে কালার ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার করে কালার ফিনিশিং করা।
জি 100%। এইখানে কালার ফিনিশিং ওইখানে একদম সেম।
জি, এবং এই বিষয়টা দেখেন, টাচ মিরর অনেক জায়গায় দেখেছি, কিন্তু এই ডিজাইনের সাথে ম্যাচিং করে যে টাচ মিরর, আমি this is the very first time দেখলাম যে একটা বেডরুম সেট কতটা ম্যাচিং এবং গুরুত্ব দিয়ে ডিজাইনগুলো তৈরি করা হয়, এবং এটাই হচ্ছে অরিজিনাল ডিজাইন।
এবং আমরা অনেক গুরুত্ব দেই একটা ফার্নিচার তৈরির ক্ষেত্রে।
জি জি
আর এর কারণ হচ্ছে আমাদের ফার্নিচারটা, এই বেডরুম সেটটা কিন্তু অলরেডি অন্যজনে ওই যে ওই পাশে যেই বেডরুম সেটটা দেখতেছেন, এটা আমাদের ভার্সন 2-তে ছিল, ওইটা দেখে দেখে আসছে, ওটা বিক্রি হয়ে গেছে, যার কারণে সে এটা নিয়ে গেছে।
জি ছিল।
এটা কিন্তু কিছুক্ষণ পরে ডেলিভারি চলে যাবে আগামীকালকে, ঠিক আছে?
জি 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 মাশাআল্লাহ, মানে আয়সা দেখেই পছন্দ হয়ে গেছে।
দেখে পছন্দ হয়ে গেছে,
আসলে পছন্দ হবে একটা বেডরুম সেট। দেখেন লতা পাতা ফুল কিচ্ছু নাই, বাট কতটা স্মার্ট, আধুনিক, একদম স্ট্যান্ডার্ড, রাইট, ট্রু।
কিচ্ছু নাই, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। জি,
এবং এরপরে রয়েছে একটি আলমারি রয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইন।
আলমারিটা দেখেন, নিখুঁতভাবে ডিজাইনটা করা আছে এবং মাঝখানে গ্লাস করা আছে।
জি জি
ভিতরে বাইরের কালার ফিনিশিংটা আপনি একটু দেখেন। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাহিরের কালার এবং ভিতরের কালারটা দেখেন কতটা নিখুঁত, ঠিক আছে?
জি, বাইরের কালার এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
উপরে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে।
জি, হ্যাঙ্গারটা এসএস এর হ্যাঙ্গার, এবং দেখেন কালার ফিনিশিং কত সুন্দর, উপরে একদম এসএস শিট, গোল্ডেন এসএস sheet.
হ্যাঁ, এসএসের সব কালার ফিনিশিং সেম। এসএসটা, হ্যাঁ এসএসটা যে আমরা রাউন্ড শেপটা লাগাইছি দেখেন নিখুঁতভাবে, একদম কোনো গ্যাপ নাই, কোনো কিচ্ছু নাই।
জি, অ্যাডজাস্ট করা হয়েছে। জি, এই যে চমৎকারভাবে কিন্তু লাগানো হয়েছে। এবং এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর।
জি
এবং এই যে চারটা পাল্লা টোটাল দেখেন, সবগুলো পাল্লাতেই মিরর লাগানো আছে, মিররগুলো সব তো সলিডের উপর বসানো।
হ্যাঁ, মিরর লাগানো আছে সলিডের উপরে। এই যে এইখানে দেখেন, এই যে ভুট্টা, এখানে আপনি অনেক জোরে বাড়ি দিতে পারবেন, ঠিক আছে?
জি, এই যে, জি
এটা আমি সব সময় দিয়ে দিই।
জি, এই যে দেখেন ভিতরে ফিনিশিং।
আর এই যে ভিতরে সেলফ করা আছে, এখানে একটা সিকিউরিটি ডোর, আর এই যে এখানে একটা হ্যাঙ্গার, ঠিক আছে?
জি, এখানে একটা হ্যাঙ্গার হবে, চমৎকার চমৎকার মাশাআল্লাহ সেলফ করা রয়েছে।
হ্যাঙ্গার
আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন, এবং এগুলো কিন্তু সলিডের উপর বসানো।
কাস্টমাইজ করে নিতে পারেন, সলিডের উপরে করা।
জি
হ্যাঁ, এখানে সলিডের উপরে। আর ডিজাইনটা দেখেন আমাদের, এই যে এই রাউন্ড শেপটা কিন্তু এখানে গেছে, এখানে ডাবল ভোটের কাজ করা আছে।
জি জি, চমৎকার। হ্যান্ডেলগুলো যদি একটু দেখাই, দেখেন প্রিমিয়াম,
সব সময় আমরা এই ধরনের হ্যান্ডেলটা ইউজ করি।
লকটাও ভালো মানের হবে।
জি, কিচ্ছু হবে না।
এগুলো তো জন মরিচা টরিচা এগুলো আসার কোনো কিছু হবে না। আলমারিটার সাইজটা কি আছে ভাই?
এটার সাইজ আছে হচ্ছে উচ্চতা 6.5 ফিট, পাশে আছে 7 ফিটের চেয়ে একটু কম।
7 ফিটের চেয়ে একটু কম। ওকে, চমৎকার একটা আলমারি।
জি,
এরপরে রয়েছে একটি ওয়ার্ডরোব, চেস্ট অফ ড্রয়ার, দেখেন খুব সুন্দর।
ওয়ার্ড্রোব দেখেন, সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব, কত সুন্দর লাগে ভাই। এই ডিজাইনটা আসলে আমি নিজে থেকে পছন্দ করে বের করছি, আমি কিন্তু অন্য কোথাও দেখি নাই এই বেডরুম সেটটা সেম টু সেম।
জি না, বেডরুম সেটটা একদম ইউনিক, 100% ইউনিক।
হ্যাঁ, আমি নিজের মেধা খাটিয়ে এটা আমি তৈরি করছি, ঠিক আছে?
জি
অনেকে দেখবেন কিছুদিন গেলে ভাই এটা ওই জায়গায় এই কয় টাকা, আপনি কয় টাকা নেবেন, তারা অল্প প্রাইসে দিয়ে দিবে, কিন্তু ডিজাইন কালার ফিনিশিং আপনি 100% পাবেন কিনা আমি জানি না, ঠিক আছে?
জি জি, রাইট। এবং অনেক জায়গায় উল্টাপাল্টা হয়ে যাবে আর কি।
অনেক জায়গায় উল্টা পুল্টা হয়ে যায়।
দেখেন এই যে কত সুন্দর কালার ফিনিশিং করা এবং ডিজাইনটা যে চমৎকার, ভেতরে কালার ফিনিশিং,
এই যে দেখেন ভিতরে, হ্যাঁ, উপরে একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া আছে।
লক ছাড়া ফ্রি হ্যান্ডে রয়েছে।
জি,
ওকে, চমৎকার। এই হচ্ছে টোটাল বেডরুম package.
bedroom package
এর সাথে ম্যাট্রেসটা থাকছে আর সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
ভাই প্রাইসটাই চলে আসি আমরা।
ভাইয়া এটা আমাদের ডিজাইনে এবং ভেলভেট কাপড়টার খরচটাও আমাদের অনেক বেশি, যার কারণে ভাবছি যে আমরা 1.30 দিব, কিন্তু যেহেতু এর আগে আমরা ওটা 1,25,000 টাকায় দিছি, এটাও ফিক্সড 1,25,000 টাকায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। অ্যারাবিয়ান বেডরুম সেট 3-তে কিন্তু কস্ট বেড়েছে, বাট প্রাইসটা আগের প্রাইসটাই রাখা হয়েছে 1,25,000 টাকা।
প্রাইস সেম।
আবার আগের প্রাইস বলতে এই বেডরুম সেটের আগের প্রাইস না, এই ভার্সন, এটা অ্যারাবিয়ান বেডরুম সেটের একের পর এক ভার্সন আসতেছে।
হ্যাঁ, ফার্স্টে ওয়ান, হ্যাঁ ওয়ান ছিল, এরপরে হচ্ছে এই যে আমাদের টুটা দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে 3। জি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অ্যারাবিয়ান ভার্সন 2 ছিল, কিন্তু এইটাতে ছিল জি দুইটা সাইড টেবিল পাবেন, জি
টু, এখানে এটাতেও একটা খাট পাবেন, দুইটা সাইড টেবিল, ড্রেসিং টেবিল, ড্রেসিংয়ে ফিঙ্গার টাচ, চার পাড়ের আলমারি, একটা ওয়ার্ডরোব পাবেন।
একটা ওয়ারড্রোব ছিল।
জি, 1,25,000 টাকা।
এটার প্রাইস ছিল 1,25,000 টাকা।
জি,
এখন এই বেডরুম সেটটাও কিন্তু আপনারা 1,25,000 টাকায় নিতে পারবেন।
1,25,000 টাকায় পাবেন।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসটা ফ্রি থাকছে।
জি জি।
খুবই সুন্দর, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। মানে এই ডিজাইন বা আলমারির পাল্লার উপর যে ডিজাইন, সেই ডিজাইনের সাথে ফেব্রিক্সের যে ডিজাইনটা ম্যাচিং, এবং এইটা কিন্তু জি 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 অবশ্যই টাইম লাগছে, স্বাভাবিক।
এবং এই ডিজাইনটা যে করে এইখানটা লাইট বের করছি, এটার জন্য আমি মিনিমাম 2-3 দিন ভাবছি যে এটা আমি কিভাবে করব। ঠিক আছে।
এটা কিন্তু এই যে এখানে কিন্তু হাতই যাবে না আপনার পেছনে, লাইট কিন্তু সেফ জোনে রয়েছে এবং বাচ্চাদের যে হাতটা যাওয়ার চান্স সেগুলো নাই। এবং সবচেয়ে বড় কথা, এই ফেব্রিক্সটা যদি আমি একটু বলি যে এটা কিন্তু স্ট্রেট ফেব্রিক্স না, যেগুলো হাতে বাঁধতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কেমন ফেব্রিক্স, একদম মানে বাস্তবে ওর জন্মগতভাবে ওর এই ভাঁজটা দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, এটা থাকবে। আর কেউ যদি প্লেন চান বা অন্য কোনো কালার চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কালার নিতে পারবেন।
জি, যে কোনো কালার নিতে পারবে। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অনলি 5,000 টাকা অ্যাডভান্স, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, যে মালটা রিসিভ করবে তার নাম ঠিকানা ফোন নাম্বার, মাল ডেলিভারি বুঝে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করে দিবেন।
জি, কমপ্লিট করে দেবে। সমগ্র Bangladesh delivery charge free, গ্রামগঞ্জ যেখানেই হোক
delivery charge free. হ্যাঁ, ফুল সেট নিলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery.
অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিকানাটা একবার একটু বলে দেন।
আর আমার থেকে যারা একটা ফার্নিচার নেয় ইনশাল্লাহ পরবর্তীতে আসে, এটা 100%।
জি, অসংখ্য ধন্যবাদ। জি
আমি সবসময় কাস্টমারের উপরে খুশি থাকি যে আমার ফার্নিচার একবার গেলে সে পরবর্তীতে আসে।
জি
ওই বেডরুম সেটটা একজনে নিছে, তারপরে আর একটা অর্ডার করছে, ঠিক আছে, এটা দেখে ওইটা দেখে আসছিল, ওইটা আমাদের ডেলিভারি চলে যাবে, যার কারণে এটাও সে নিয়ে নিছে।
জি, মাশাআল্লাহ। জি
অর্থাৎ আপনি যদি আমার শোরুম ভিজিট করেন, কালার ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কথা কাজে কীরকম মিল আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি
অনেকে হচ্ছে ফার্নিচার কেনার ভিতরে দুইটা ধরনের লোক, কেউ হচ্ছে কমে খুঁজে, কেউ ভালো খুঁজে, বুঝতে পারছেন?
জি,
অর্থাৎ আমরা সব সময় চেষ্টা করি সীমিত রেটে, ঠিক আছে, অল্প কিছু প্রফিট করে, হ্যাঁ অল্প কিছু প্রফিট রেখে আমরা মালটা ডেলিভারি করে দিই, ঠিক আছে।
যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন। জি, অসংখ্য ধন্যবাদ।
একদম অল্প প্রাইসে।
জি, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ভিউয়ার্স, যারা উন্নত মানের লাক্সারিয়াস একদম মডার্ন ফার্নিচার নিতে চান, দারুণ দারুণ স্মার্ট ডিজাইন স্ট্যান্ডার্ড বেডরুম সেটগুলো নিতে চান, আপনারা জানেন বরাবরই কবির ভাই এই দিক দিয়ে আমি বলবো একদম এগিয়ে, সব থেকে এগিয়ে, খুব ভালো মানের ফার্নিচার বেডরুম সেট অলওয়েজ উনি তৈরি করে আসছেন। এবং আমি বাংলাদেশে আসলে সবচাইতে বেশি একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের ভিডিও করেছি কবির ভাইয়ের, নিঃসন্দেহে।
জি,
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে দারুণ দারুণ সব ডিজাইন আমাদেরকে উপহার দেওয়ার জন্য, দর্শকদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বেডরুম সেটগুলো নিতে যাচ্ছেন, এই যে ভাই বলেছে যে ভেতরে বাইরে সব জায়গায় এমডিএফ, আমরা ফ্যাক্টরিতে গিয়েছি, ফ্যাক্টরি ভিজিট করেছি, আমি নিজে নিজে জি যে হঠাৎ করেও আপনি এসে ফ্যাক্টরিতে ঢুকতে পারেন, কোনো উডটেক্স ফুডটেক্স কিচ্ছু নাই, একদম টোটাল পিওর এমডিএফ দিয়ে তৈরি করা ফার্নিচার।
চাইলে আপনিও আমার ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, শোরুমের পাশে, কিচ্ছু নাই। আর আমি এই ধরনের ডিজাইন বের করতে পারি এজন্যই, আমাদের দেশে অনেকে পারে না, কিন্তু আমি মানে বাহিরের কিছু ডিজাইন ফলো করি, যার কারণে ওটা মেধা খাটিয়ে আমার দ্বারা যতটুকু করা সম্ভব আমি সেটা করি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যারা বেডরুম সেট নেবেন, কবির ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে imo WhatsApp এর লোগো দিয়ে নাম্বারগুলো দেওয়া আছে, imo WhatsApp আছে, ডিরেক্ট ফোন দিতে পারবেন, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।